তোকে একটা কোশ্চেন ধরি, হ্যাঁ তিন্নি, তুই বল, যেমন এখন হচ্ছে দুই হাজার চব্বিশ, হ্যাঁ এদিকে তাকাতে হবে না, তুই ক্যামেরার দিকে তাকা।
বল। হুম বল।
এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, হ্যাঁ, তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তারপরে দুই হাজার কী হবে?
হুম তিরিশ।
এ না সরি, দুই হাজার তিরিশ, তিরিশ করতে করতে আশি নব্বই ইসে হবে, তখন তারপরে দুই হাজার কত, দুই হাজার নিরানব্বই, নিরানব্বইয়ের পরে কত হবে?
হুম দুই হাজার তিন হাজার।
তিন হাজার সাল হবে। হ্যাঁ, ওটাই বলতেছি তোকে, মানে এখন দুই হাজার, দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের পরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এরকম করতে করতে হ্যাঁ তিন হাজারই হবে না?
তো নিরানব্বই হলে তারপর তো তিন হাজারই হবে। হুম
ঠাম্মা বলে তো হবে দুই হাজার, এখন তিরিশ, চব্বিশ, হ্যাঁ চব্বিশের পরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, উননব্বই এরকম আসবে না?
হুম হুম
নিরানব্বই, দুই হাজার নিরানব্বই,
পঞ্চাশ, একানব্বই, নিরানব্বই, দুই হাজার নিরানব্বই, দুই হাজার নিরানব্বইয়ের পরে কত হবে?
কি হবে দুই হাজার, দুই হাজার থেকে হইতেছে তো তিন হাজারই তো হবে।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার হবে না?
হুম
হ্যাঁ তোর কত হবে?
তিন হাজারই তো বললাম,
দুই হাজার নিরানব্বইয়ের পরে
তিন হাজার।
তিন হাজার। ও ঠিক আছে, ভালো করে ভাইবে বল।
তো তো
তিন হাজার নয়,
এ তিন হাজারই তো হবে।
তিন হাজার হবে সত্যি তো?
তিন হবে, তিন।
তিন হবে।
হুম
দুই হাজার নিরানব্বইয়ের পরে
দুই হাজার নিরানব্বই হলে তো তিনই, তিনই তো হবে। কত হবে?
তিন হাজার হবে।
হ্যাঁ।
ভালো করে বল, দুই হাজার চব্বিশ,
হয় নাই গা,
হুম
চব্বিশের পরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এরকম করতে করতে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই হবে, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, নিরানব্বই, দুই হাজার নিরানব্বই, নিরানব্বইয়ের পরে কী হবে?
নিরানব্বই,
দুই হাজার নিরানব্বই পরে তিন হাজার হবে তো সত্যি?
তিন হাজার। হ্যাঁ সত্যি।
তাহলে কি বন্ধুরা এটা তিন হাজার হবে? ভালো করে ভাইবে বল কিন্তু কোশ্চেনটা।
কে তো আমি কি মানে দুই হাজার নিরানব্বই বলে তো তিন হাজারই হয়। আবলে নাকি ছ্যাবলা?
তাই এগুলো কি বলিস, আপনার নাকি চাপলা? ভালো করে বল
তিন হাজার তো,
ঠাম্মা, তিন হাজার হবে?
কি জানি তো আসলে।
ভালো করে তুমি ভালো করে বলো, আমি দেখতেছি তোমাদেরকে জিজ্ঞাসা করে আমি পারি না।
হুম হুম
হ্যাঁ
তিন হাজার তো, তিন হাজার সত্যি।
ভালো করে বল, তিন হাজারে হবে তো সত্যি? আচ্ছা তিন হাজার।
তুই করে দেখ, হিসাব করে দেখ তুই।
হ্যাঁ তুই বল তো কি কী হবে, কত কত বল তো, এক একানব্বই গুণ গুনতে থাক।
একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই,
দুই হাজার একানব্বই, বিরানব্বই, তিরানব্বই,
নিরানব্বই শো।
তারপরে শ, তাহলে তিন হাজার হয়ে গেল।
তাহলে কত হলো? তিন হাজার হয়ে গেল।
হ্যাঁ
দুই হাজার নিরানব্বইয়ের পরে তিন হাজার, সত্যি একটা তো?
তিন হাজার
ভালো করে ভাইবে বল।
সত্যি তো। কি অবস্থা, আমি অন্য বলি দুই হাজার তিন চার।
তোর কাছে এখন দুই হাজার টাকা আছে, হ্যাঁ দুই হাজার, যেমন এখন দুই হাজার সাল, দুই হাজার সালের মধ্যে
আমাকে বুঝাইস কেন? আমি কি, আমি যদি ভুল বলতাম তাহলে আমাকে বুঝাইতি।
তো বুঝাচ্ছি, দেখ কি করে দুই হাজার দুই হাজার কত তিন হাজার সাল হয় কি করে আমি বুঝাচ্ছি, দাঁড়া তোকে।
হ্যাঁ বোঝা, হ্যাঁ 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 বোঝা।
রে তোকে বোঝাচ্ছি দুই হাজার নিরানব্বইয়ের পরে তিন হাজার সাল কি করে হয়। দাঁড়া, কি বলে, দুই হাজার টাকা তোর কাছে আছে, হ্যাঁ, তারপরে কবে কত হবে? দুই হাজার যেমন এক সাল, দুই তিন চার পাঁচ এরকম। এবার দুই হাজার দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকার পরে এক এক হাজার এক টাকা নেই, এক দুই তিন চার এভাবে গুনতে থাক।
এক টাকা নেওয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই একশো,
হ্যাঁ, একবারে নব্বই থেকে গুন, নব্বই একানব্বই বিরানব্বই শ একশো। তাহলে দুই হাজার আর একশো কত হলো?
তিন হাজার।
দুই হাজার আর একশো কত হলো?
ও
একশো দুশো একশো
দুই হাজার আর একশো,
একশো
হ্যাঁ, মানে একশো সাল এটা না,
ও তাহলে হচ্ছে একুশশো,
একুশশো। তাহলে কত হবে? কত সাল হবে?
দুই হাজার
দুই হাজার নিরানব্বই পরে কত হবে?
দুই হাজার তিন হাজার,
আবার বলে তিন হাজার, আবার তিন হাজার বলে, কি বলে? দুই হাজার টাকা তোর কাছে আছে, তারপর এক টাকা দুই টাকা তিন টাকা, যেমন দুই হাজার সাল এক দুই এক এক সাল দুই সাল দুই হাজার তিন দুই হাজার চার পাঁচ ছয় এরকম করতে করতে কত হলো? নিরানব্বই পরে দুই হাজার,
দুই হাজার নিরানব্বই পরে তো দুই হাজার নিরানব্বই এর পরে
মানে মনে কর নিরানব্বই সাল, তারপরে একশো, আর এদিকে দুইশো আর একশো গুণ যোগ কর, দুইশো দুই হাজার আর একশো গুণ কর একুশশো।
একশো, তিনশো, আর একশো তো তিনশোই হলো, একুশশো,
তাহলে দুই হাজার নিরানব্বই পরে কত সাল হবে?
একুশ
একুশশো সাল।
ভুল
নিরানব্বইয়ের পরে হবে না তো,
কি হবে দুই হাজার নিরানব্বই পরে কি হবে?
একশো, দুই হাজার একশো,
দুই হাজার একশো। তাহলে ওটাকে কি বলি আমরা? দুই হাজার একশোকে যোগ কি বলি আমরা?
দুই হাজার এক একুশশো বলি।
একুশশো বলি। তাহলে একুশশো সাল হবে না পাগলা?
হ্যাঁ হ্যাঁ,
তা তিন হাজার এত সুন্দর তিন হাজার তিন হাজার কেন বলতেছিস?
মাথায় ঢুকতেছিল না। হাজার
ঠাম্মাও বলে কি দুই হাজার কি এক
তিন হাজার
হাজার
তিন হাজার টাকা তিন হাজার সাল হবে।
হাজার হাজার বলে।
ওই একশো সে কইছি চললি
হ্যাঁ, ওটার জন্যই একটু মাথা।
দুই হাজার নিরানব্বই, তারপরে দুই হাজার নিরানব্বই, তারপর কি হবে?
হ্যাঁ, দুই হাজার
তারপর আবার কি হবে বল
দাঁড়া,
বল।
দুই হাজার নিরানব্বই, দুই হাজার একশো,
একশো পরে একুশশো।
তাহলে একুশশো সাল হবে।
একুশশো সাল, একুশশো সাল না, দুই হাজার একশো সাল।
হুম, হ্যাঁ দুই হাজার একশো, তো একুশশো আর দুই হাজার একশো একশো একই তো, বুঝলি তো? এ কি সোজা আমি পারবো, ধর কি কোশ্চেন ধরবি আমাকে, এতক্ষণ ধরে জ্ঞান ঝাড়তেছিল, পারলি তো? হুম, ভালো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে,
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর ফলো করতে ভুলো না কিন্তু। আর এরকম যারা যারা এখনও পারেনি তাদেরকে গিয়ে তোমরাও কোশ্চেন, যারা যারা এরকম এরকম এর মতন বোকা আছে তাদেরকে গিয়ে কোশ্চেন করো তোমরাও।
ও দেখ, আমি একটা দেখো ছোট মানুষ, আর আমার ঠাম্মা দেখো কত বড় বুড়ি হয়ে গেছে। আমার ঠাম্মা।